বেলা একটা বাজে গেল, এখনো ঘুম থেকে ওঠে নাই। ওর কি কোনো কাম কাজ নাই? আজকে বেলা কয়টা বাজে, কোনো কাম কাজ নাই না? খেতে যে কত কাম করে রয়েছে। হ্যাঁ, জমিদার হয়ে গেছে। কয়টা বাজে, উঠার নাম নাই তোমার।
তোমার জ্বালায় দেখি শান্তিতে একটু ঘুমানিও যাবো না। ঠিক আছে যাইতেছি। হ্যাঁ হ্যালো
হ্যালো মামা, আমরা আইতাছি,
হ্যাঁ ভাগনা, কি
মাংস মাংস নিয়ে আও।
এই যাই রে ভাগনা দুটো আইতেছে। আগের বাদে সোনা লাগাইছে, এইবার আরো দুর্গা পূজা আই পড়ছে, এইবারে তো সোনাটা তাহলে ঠিকসে লাগাবো না। যাই বাড়ি গিয়ে খবরটা।
Run.
আজকে মামা বাড়ি যায়া ঠিকসে মাংস খামু।
এবারে মামার বাড়ি গিয়া মামার পুরো ফুতুর বানাই থিয়াম।
কি হয়েছে এমন হাঁপাইতেছো কে?
আর কেউ না, ভাগনা দুটো আইতেছে। আগের বার যে খরচা করাইছে এইবার তো আরো ডাবল খরচা হবো, তার কারণ সামনে দুর্গা পূজা।
কি হারামজাদা দুটাই এইবার আইতাছে। তুমি তার শিগগিরই যায় লুকাও গা, আমি আইলে কমু যে তোগো মামা বাড়িতে নাই, বিদেশ গেছে। তুমি তাড়াতাড়ি যায় লুকাও গা।
अबे साले।
ওরা আইলে সাইকেল নিয়ে যাবো তোমার। আগের বার কয়ে গেছিল না যে তোমার সাইকেল নিব, তাড়াতাড়ি তোমার সাইকেল নিয়ে যায় লুকাও যাও।
ঠিক আছে আমি তাহলে রিমিকো বাড়ি দিয়ে লুকাই গা, ওরা যদি আয়ে কবে সাইকেল বেচে দিয়ে তোর মামা একটু আগে বিদেশ গেছে গা।
হ্যাঁ যাও যাও তাড়াতাড়ি যাই, ওরা আইতাছে, আমিও জ্বরের ভান করে যাই শুয়ে থাকি গা।
ठीक है।
মামার তো বিদেশ পাঠিয়ে দিলাম, ওরা নইলে আইলে শেষ করবো। আজকে আমি আর রান্না টান্না পাবো না।
ও মামা কোনে? আমরা আয়া পড়ছি। ও মামা, ও মামি, ও মামা, ও মামি।
ওই যে আয়া পড়ছে, আজকে আয়া পড়ছে না, এখন জ্বালাইয়া খাবো। আমি শুইয়া থাকি, জ্বরের ভান করি, যাতে আয়া দেখে আমি জ্বর আইছে আমার।
মামা মনে হয় ঘরে আছে, চল যাই। ও মামি, তোমার কি হয়েছে? শুয়ে রইছো কে? মামা কই?
ও ভাগনারা, ভাগনারা আইছে। অগো অগো, কি আর কমু ভাগনা, দুঃখের কথা। আমার জানো কি জ্বর কালকের থেকে। তোমার মামা বিদেশে গেল এই একটু আগে, আর একটু আগে এলে মামার সাথে দেখা পাও।
দুটাই তো আইছে, কি বান আগুনটা লাগাইছে বাড়িতে। আমি তো আজকে আর বাড়িতে যাইতেছি না, যতক্ষণ না যাবো ওই দুইটা ততক্ষণ আমি আর বাড়িতে যাবো না, আমি এনে লুকাই থাকবো।
ও এই ব্যাপার। মামি, মামাও বাড়িতে নাই, তোমারও জ্বর, আমিও যাই গা।
যাও বাবা যাও যাও, জ্বরটা কমুক পরে আয়নে যাও।
হ্যাঁ যাই। ও আমিও আইছি, মামাও পালাইছে। আমি যেই বাড়ি আহি ওই বাড়ি পালাই। এবার দেখি একটু পরে যাই, মামা কোন থেকে বাইরে তাই দেখাই।
যাক ভাইগনাগুলা তাও গেছে, কইবান যায় লুকাইছে, যাই মিমি গো বাড়ি থেকে ডাইকা নিয়ে আহি গা।
Run.
কি গো কোনে গেলা, তাড়াতাড়ি আহ, ভাইগনারা গেছে গা, বাইরেও
কি কও,
আহ তাড়াতাড়ি।
সত্যিকারে গেছে গা?
হ্যাঁ।
তাহলে আর এইবার তাহলে পয়সা করতে এলো না। হ্যাঁ
মামা আমি আইছি।
তুমি না কইলে ও গেছে গা,
আরে আমি তো দেখলাম ও বাইরে আইছে।
তাহলে ও এখন এনে কি করে?
এই হারাম দাদা যায় নাই, চুপ কইরা আসিল, কতক্ষণে বাইরেও।
মামা যাই নাই আমি, তুমিও লুকাইছিলা আমিও লুকাইছিলাম। যাও এখন বাজার থেকে মাংস নিয়ে হোগা,
अबे साले।
ভাইগনা যখন তুমি যাওই নাই তাহলে আহ বহ, যাও ব্যাগটা নিয়ে ওকা, ভাইগনা আইছে মাংস টাংস নিয়ে আইগা। কি খাবা, পাটার মাংস না মুরগির মাংস?
পাটার মাংস খামু।
ঠিক আছে ভাইগনা তুমি থাকো, আমি নেই। আর ব্যাগটা আনো তাহলে আমি বাজার করে নিয়ে আইগা, তুমি সব রেডি করো। হ্যাঁ তুমি বইয়া থাকো ভাইগনা, আমি আইতেছি।
মামি তুমি মিশা কথা কইলে কা? মামা বলে ইটানগর গেছে।
আরে এটা নগরী তো যাবার বাড়ি ছিল, পরে আবার বান কি মনে পড়ছে আয়া পড়ছে। তাহলে ভাইগনা তুমি বও, আমি যাই সবজি কাটাকাটি করি গা, তোমার মামা আবার বাজার থেকে আয়া পড়বো, তোমার আজকে জন্মের মাংস খাওয়াবো।
হ্যাঁ যাও যাও, ফটাফট করো যাও।
শালা যাইরা ভাইগনা প্রত্যেকবার আহে আর খালি আমারে খসায়। আজকে ইন্দুর মারা ওষুধ দিমু মাংসের মধ্যে, যাতে খায়া খালি পায়খানাই দৌড়ায় পায়খানাই দৌড়ায়। শালার শিক্ষা দিমু আজকে।
One hour later.
ইস, এখনো মামা আহে না। ও মামি, মামা এখন আয় না, আমার খিদা পাইছে।
তোর জন্মের কি আজকে খাওয়াবো। আ ভাইগনা তোমার মামা তো বাজারে গেছে, আ ভই বয়ে থাকো, ওই আইতাছে বান। রাক্ষস খিদা লাগছে।
বাবুর মা এই যে আয় বসি খরচা নিয়া, তাড়াতাড়ি রান্না বাড়ি কাজ করো। ভাগনাটা এতদিন পরে আইছে, ভাগনা পাটার মাংস আনছি তোমার নিগা।
দেখি কোন।
হ্যাঁ বাড়া আনছ।
এতদিন পরে আইছে, রান্ধ নাও। শোনো, মাংসের ব্যাগের মধ্যে না অনেক একটা ইন্দুর মারার কৌটা আছে, হ্যাঁ, ওই পাউডারটা মাংস তরকারি দিবা, যে ভাগ্নে খাবো এমন পাতলা পায়খানা হবো, খালি হাঁকতেই যাবো হাঁকতেই যাবো হাঁকতেই যাবো, তাহলে আর আবো না খাবার নিকে, বুঝলা? পান্তা ভাত খাবার আর আবো না। তাহলে দিও, হ্যাঁ, আমি ওন থেকে আইতেছি।
যাও, জন্মের মামার বাড়ির ভাত খাওয়া আজকা খাওয়ামু।
अबे साले।
তাড়াতাড়ি রান্ধ, ভাগ্নে আইছে, ভাগ্নেটার বান খিদা লাগছে না?
হ্যাঁ মামা খিদে লাগছে।
ভাগ্নে আসো, এই যে তোমার মামা মাংস আনছে, মাংস রাঁধছি, আসো খায়া যাও। জন্মের খাওয়া খায়া বিদায় নাও, খাও, খাইলে বুঝবা, খাও লাগবো।
মাংস আমার মাংস
এই যে এনে দিচ্ছি, এগুলাই খাও, আর নাই।
আমি আগা হচ্ছে গো, আবার আগা হচ্ছে।
কি গো কই গেলা, তাড়াতাড়ি আহ, এই যে ভাগ্না যাইতাছে গা।
কে যাস কে?
না
আরে পাঠা আনমু আজকে রাইতে বেলা, পাঠার মাংস খামু।
থাকো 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 থাকো
আরে থাকো পাঠার মাংস
আমি
থাকো
থাকো, পাঠার মাংস
আমি আর যাবো না,
থাকো
আনমু আজকে।
আমি বাড়ি যাবো।
থাকো,
আরে না,
আরে
কালকে যাইও, থাকো থাকো
আরে মামা বাড়ি এলে কেউ জায়গা তাড়াতাড়ি পাঠার
না না আমি বাড়ি যাবো না,
থাকো থাকো।
মাংস আনমু।
না আমি বাড়ি যাবো। ইস মামা মামি যে কি খাওয়াইছে রে, কি যে খাওয়াইলো, পায়খানার থেকে বাঁচতাছি না।
কে ভাগ্নারে কেমন খান খাওয়াইলাম, আর প্রত্যেকবার আয়া পাঠার মাংস, খাসির মাংস, মুরগির মাংস, আর আবো না বাইচে থাকলে হাইগে চাল পাবো না।